রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে খাস রহমত নাজিল হয় সেটা আপনারা দেখবেন, দেখতে পাচ্ছেন। জুম্মার দিনের মতো মানুষ একভাবে বের হচ্ছে, মনে হচ্ছে যেন আজকে জুম্মার দিন, সেভাবে মানুষ বের হচ্ছে। আল্লাহ পাকের খাস রহমত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, আসলে রমজান মাস, রমজান মাস কাহাকে বলে দেখেন, মনে হচ্ছে যেন রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে খাস রহমত নাজিল হয় সেটা আপনারা দেখবেন, দেখতে পাচ্ছেন। জুম্মার দিনের মতো মানুষ একভাবে বের হচ্ছে, মনে হচ্ছে যেন আজকে জুম্মার দিন, সেভাবে মানুষ বের হচ্ছে। আল্লাহ পাকের খাস রহমত। আজকে আসরের নামাজের দৃশ্য, মনে হচ্ছে যে আজকে জুম্মার দিন। আসরের নামাজের দৃশ্যটা জুম্মার দিনের মতো মনে হচ্ছে, কেন জানেন? এটা রমজান মাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত।